Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
দাঁড়াও তোমরা। তোমরা কারা?
আমরা স্বর্গের কোষাধ্যক্ষ কুবেরের সন্তান।
আমরা ধনমদে মত্ত হয়ে গর্বান্বিত হয়ে স্বর্গের মন্দাকিনী নদীর তীরে অপ্সরাদেরকে সঙ্গে নিয়ে হীন জলক্রীড়ায় মত্ত হয়েছিলাম।
এমন সময় দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হন। অজ্ঞানতাবশত আমরা তাকে কোনো সম্মান প্রদর্শন করিনি। দেবতার সন্তান হওয়ার পরেও ঘৃণিত কাজের জন্য তিনি দুঃখিত হন।
দেবর্ষি নারদ আমাদেরকে চেতনাহীন করে অভিশাপ প্রদান করেন। আমাদের প্রার্থনায় তিনি মুক্তির উপায়ও বলে দেন। এরপর থেকেই আমরা নন্দ মহারাজের অঙ্গনে যমলার্জুন বৃক্ষরূপে অবস্থান করছি।
আর সেই দিন পরমেশ্বর ভগবান দেবর্ষি নারদের দেওয়া অভিশাপ নয়, এটা আশীর্বাদ।
বৈষ্ণবের কৃপা ছাড়া কখনোই ভগবানকে লাভ করা যায় না। বৈষ্ণবের অভিশাপ অথবা আশীর্বাদ দুই কৃষ্ণ ভক্তির পথে অনুকূল। দেবর্ষি নারদের কৃপাতে আজ সেই শুভ দিনের উদয় হয়েছে। আমরা নন্দ মহারাজের অঙ্গনে যমলার্জুন বৃক্ষরূপে জন্মগ্রহণ করার ফলে দেবর্ষি নারদের অভিশাপ আমাদের জন্য আশীর্বাদ হয়েছে। তাই আজ আমরা আপনার দর্শন লাভ করছি, আমাদের জীবন ধন্য হয়েছে।
কৃষ্ণায়।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।